দশ পিস পঁচিশশো, কারখানা ভাই নিজেরা তৈরি করি।
ও দশ পিস।
দশ পিস আড়াইশো, দশ পিস আড়াইশো, দশ পিস আড়াইশো, মামা কটন দশ পিস পঁচিশশো। প্রতি সপ্তাহে যতগুলো ডিজাইন আছে আমার বলবেন, আমি দিয়ে দিলাম ভাই।
ও
এই দেখেন দশ পিস পঁচিশশো।
ভাই ভাই কেন ভাই? এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে ভাই দেখেন, খালি করে দিলাম ভাই।
ও দশ পিস দিতে পারবেন?
এই ভাই সব দশ পিস পঁচিশশো ভাই। এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন,
ও ও সব পাইকারি না ভাই?
হ্যাঁ ভাই এক পিস মাল থাকবো এক বছর সময় এর মধ্যে চেঞ্জ করে নিব।
এই যে দেখেন পাকিজা।
এই যে ভাই দেখেন দুইশো দুইশো পঞ্চাশ টাকা পিস পঁচিশশো।
ও দুশো পঞ্চাশ। ওরে ভাই,
এই যে দেখেন ভাই সারা বাংলাদেশ সহকারে, শেষ করে ইন্ডিয়া সহকারে।
ওরে ভাই, ওরে ভাই, হুম, ওরে ভাই, ও এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, বিশাল সুন্দর সুন্দর থ্রি পিস। এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে এই যে দেখেন।
ওরে ভাই সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। একদম আনা সেখানে আছে তো সব প্রচুর কালেকশন ভাই, একদম প্রচুর কালেকশন ভাই আজকে।
হ্যাঁ ভাই, ভাই অনেক ঈদটা এসে পড়তেছে, এখন সব প্রস্তুতি খেলি সব মনে হয়।
হ্যাঁ ভাই, অফার নাকি ভাই ভাই?
এই যে ভাই খালি অফার, খালি ভাড়া দিতে দশ পিস পঁচিশশো, মামা কটন দশ পিস পঁচিশশো।
কি অফার ভাই? দশ পিস পঁচিশশো ভাই দিয়ে দেবেন ভাই।
এই দিয়ে দিলাম ভাই। এই যে দেখেন সব ভাই দিয়ে দিলাম দশ পিস পঁচিশশো, একেবারে সব ভাই সব খালি করে দিলাম ভাই।
ভাই ভাই কেনেন ভাই? এই সুমন ভাই কেনেন?
এই যে ভাই সব দশ পিস পঁচিশশো ভাই।
দশ পিস দিতে পারবেন ভাই আপনি ভাই?
এই যে এই যে ভাই, এই যে এই যে দশ পিস পঁচিশশো, এই যে দেখেন সব খালি করে দিলাম ভাই।
হ্যাঁ পঁচিশশো এরকম ভাই।
হ্যাঁ ভাই একদম ভাই, যদি কয় যে সারা বাংলাদেশ টেকনাফ তেতুলিয়া রূপসা পাথুরিয়া সারা বাংলাদেশ মাল যাবে ভাই, এরকম ভাই।
ভাই প্রচুর কালেকশন ভাই নাকি ভাই? এরকম ভাই। তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই আমাদের ভাই।
সব ছিল ভুলতা গাউছিয়া দ্বিতীয় তলা Suman three piece.
Suman three piece.
হ্যাঁ
তো ভিউয়ার্স দেখেন, যারা ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু সুমন থ্রি পিসে চলে আসবেন। প্রচুর পরিমাণে কালেকশন দেখেন ভাইদের এখানে। ওরে ভাই একদম সামনে রমজানের ঈদ উপলক্ষে কিন্তু ভাইদের অলরেডি প্রস্তুতি নিয়ে নিয়েছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, কোন গিলা?
এইগুলো কি থ্রি পিস ভাই? এগুলো ভাই সাদাগুলো ভাই?
এই যে সাদা গিলা আরি কাজের মধ্যে সিকোয়েন্স আছে ভাই, দেখেন ভাই, কালামকারি আছে, এই যে গোলা আহমেদ আছে, এই যে এই বাটিক আছে, তুলি বাটিক, তারপরে দেখেন আরি বাটিক, সিকোয়েন্স বাটিক, তারপরে হলো পাকিজা, তারপরে হলো আপনার ডিজিটাল লোন, তারপরে অরিজিনাল পাকিস্তানি, এই যে কালামকারি, এই যে প্যাটেল, তারপরে এই যে দেখেন এই যে আপনার আরি কাজের মধ্যে, তারপরে চোষা, তারপরে যে আরকেএস কারচুপি, এই যে মামা কটন, তারপরে এই যে দেন লিলেন, এই দেন ফেডি ফেডি সব আড়াইশো টাকা।
আচ্ছা তারপর ওই পিছনে এগুলো? হ্যাঁ গুলাম আহমেদ। আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা পিছনে ডিজিটাল লোন, আচ্ছা পাকিস্তানি কালামকারি, হ্যাঁ হ্যাঁ সোসা, থ্রি পিস জগতে সব আছে, মামা কটন নিলেন।
এই যে দশ পিস আড়াইশো, দশ পিস আড়াইশো, দশ পিস আড়াইশো, দশ পিস আড়াইশো, আড়াইশো, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো, সব দিয়ে দিন ভাই।
হুম দশ পিস, দশ আড়াইশো। আচ্ছা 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 সব ভাই
ফার্স্ট দেখাবো হইলো আপনার ই মামা কটন, মামা কটন।
মামা কটন দেখান, মাল দেখান ভাই, কালেকশন দেখান ভাই।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন,
আচ্ছা হুম
আমি একটা কথা বলি, আমি সবসময় কাস্টমারে বলি, যত গিলা ভিডিও হইব, যত গিলা গাউসে মার্কেট যত গিলা আছে, আমার তো দশটা দোকানদার মাল কিনে নিয়ে বেছে, দশটা ভিডিও দেখবেন, যাচাই করবেন।
হুম হুম আচ্ছা
সুমন ভাইতে যদি মনে করেন যে পার পিস বিশ টাকা কম না পান, আমার তো মাল নিবেন না, একশো পার্সেন্ট গ্যারান্টি।
এরকম ভাই। আচ্ছা ভাই তাহলে কালেকশন দেখান এখন ভাই, ঠিক আছে?
এই যে ভাই দেখেন ভাই, এই দেখেন, আমি বইলা দিব যা যা বলবো তাই তাই ভেবেন ভাই।
ওই দেখেন কালেকশন দেখেন। হুম তাই তাই ইনশাল্লাহ।
এই যে মালটা সবাই বেচে তিনশো টাকা, দুশো আশি টাকা, আমি দিয়ে দিলাম দুশো দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা ফ্রি সাইজ ভাই, একদম পিওর সুতি, ঠিক আছে ভাই, পিওর সুতি।
হুম দুশো পঞ্চাশ টাকা। আরে ভাই মাশাল্লাহ। হুম
এই যে ভাই দেখেন ভাই, এই যে দেখেন ওলনা,
ওকে ওড়না। হ্যাঁ এই যে দেখেন ওড়না দেখেন, একদম চমকে চমক না ভাই?
এই যে ভাই দেখেন ফ্রি সাইজ ভাই। হ্যাঁ ভাই দেখছেন ভাই।
মাশাল্লাহ দেখছেন? হুম হুম আচ্ছা
তারপরে এই যে দেখেন, এই যে আরো কালেকশন আছে, এই যে দেখেন, এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা পিস।
হুম,
এই যে দেখেন, হ্যাঁ ভাই, এই দশ পিস পঁচিশশো।
দুইশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, ওরে ভাই, পঁচিশশো ভাই দশ পিস,
এই যে দেখেন দশ পিস পঁচিশশো। এটা আমাদের ডিজাইন আছে ভাই পঞ্চাশটা, পঞ্চাশটা ডিজাইন আছে ভাই।
পঞ্চাশটা ভাই। আচ্ছা, যারা পাইকারি নিয়ে বিজনেস করে তারা ফোন দেবে নাকি ভাই?
এই দেখেন পিওর সুতি। হ্যাঁ ভাই, খালি যাই যারা পাইকারি নিব মিনিমাম দশ পিস।
আচ্ছা, হুম,
এই যে দেখেন, এই যে দেখেন পাঁচ হাত নামাজি না, দশ পিস পঁচিশশো, দুশো পঞ্চাশ টাকা পিস।
মাশাল্লাহ, দশ পঁচিশশো। হ্যাঁ,
এর মধ্যে ডিজাইন আছে পঞ্চাশটা। ফোন দিব যে ভাই দেখান, এই যে দেখাই দিব খালি।
হুম, ওকে, হুম, ওহ ও সেই কোয়ালিটি বলতেন না ভাই এগুলো,
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ভাই, এই যে ওলনাটা দেখেন ভাই, ওলনাটা নামাজি ওলনা, হ্যাঁ পিওর সুতি ভাই।
নামাজ জীবন না।
এই যে দেখেন, এই যে দেখেন,
হুম, ও
ঠিক আছে ভাই। এই যে দেখেন, তারপরে এই আরেকটা দেখা যায় কারচুপির মধ্যে।
হুম, কারচুপির ভিতরে।
এই মালটা সবাই তিনশো টাকা বিক্রি করে, আমি এই মালটা পাইকারি পঞ্চাশ টাকা কম দিব, পঞ্চাশ টাকা কম দিব।
হুম, পাইকারি পঞ্চাশ টাকা কম দেবেন ভাই? কি কয় রে ভাই, আপনারা কি তৈরি করেন নাকি ভাই?
এই যে ভাই দেখেন, আমরা আমরা নিজস্ব নিজস্ব কারখানা ভাই, নিজেরা তৈরি করি।
ও একেবারে চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স, যারা পাইকারি নেবেন তারা শুধু ফোন দেবেন নাকি ভাই?
এই দেখেন তিনশো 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 টাকার মাল একদম পাইকারি দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা কারচুপি, ঠিক আছে, একদম ফ্রি সাইজ।
দুইশো ষাট টাকা। দেখছেন কীভাবে কাজ করা, মাশাআল্লাহ।
এই দেখেন ওলনাটা ভাই একদম নামাজি ওলনা।
হুম,
এই যে দেখেন, এই যে এই যে ভাই দেখেন বিশাল বড় ওলনা।
নামাজিও না। হুম,
এই যে দেখেন, ঠিক আছে ভাই।
বিশাল বড় দেখছেন।
এই যে হাতার কাপড়টা আলাদা, সেলোয়ার আড়াই গজ।
হুম হুম হুম,
এর মধ্যে ডিজাইন আছে ভাই, এর মধ্যে ডিজাইন আছে বিশটা, বিশটা ভাই।
বিশটা ভাই।
আমার মাল ভাই ইন্ডিয়া সহকারে যাবে, সারা বাংলাদেশ সহকারে, শেষ করে ইন্ডিয়া সহকারে যায়।
হুম, আচ্ছা, ওকে।
এই যে দেখেন দুইশো ষাট টাকা পিস, দশ পিস ছাব্বিশশো টাকা।
হুম, ছাব্বিশশো টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে
হুম, তারপরে এই যে দেখেন, এই যে লিলেনের মধ্যে একটা মাল, লিলেন বুটিক্স।
লিলেন।
হ্যাঁ,
হুম,
এই যে মালটা সবাই দুইশো আশি তিনশো টাকা দিছে, আমি দিলাম আড়াইশো টাকা।
হ্যাঁ, আড়াইশো টাকা দিয়ে দিয়েছেন ভাই।
এই যে দেখেন আড়াইশো টাকা দশ পিস। এই যে ভাই দেখেন এটি ফেডির ফেডি, এন ডিজাইন আছে না হলো পঞ্চাশটা ভাই।
হুম
এই দেখেন, তারপরে এই যে ওলনাটা দেখেন ভাই, নামাজি ওলনা।
হুম
এই যে আমি যা বলবো ভাই এরই ভেবেন অ্যাকুরেট কোনো।
হুম,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন ভাই, এই যে দেন, এই যে সারা বাংলাদেশে এই যে ডেলিভারি।
ধান্দাবাজি নাই নাকি ভাই? হুম
এই যে দেন, এই যে আজকে নাহলে পঞ্চাশটা অর্ডার করছি ভাই।
হুম, আচ্ছা,
এই যে দেখেন, তারপর আরেকটা মাল দেখা যায় ভাই সুতির মধ্যে, পিওর সুতি।
সুতির মধ্যে। হুম, এর মধ্যে কালার আছে না ভাই?
হ্যাঁ ভাই, এই যে ভাই এটার মধ্যে কালার আছে কি দেন ফেডি, এটার মধ্যে ডিজাইন আছে পঞ্চাশটা ভাই।
হুম, পেটি। হ্যাঁ, আচ্ছা, পেটি।
এই যে দেন, এই যে ফেডি, এই যে ফেডি, এই যে ফেডি, এই যে ডিজাইন, এনই ভাই ডিজাইন আছে না হলে চল্লিশটা।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এই যে ভাই দেখেন,
এই একটা ড্রেস দেখেন, ওরে ভাই, হুম, মাশাল্লাহ।
এই যে ভাই দেখেন কি সুন্দর ডিজাইন, ঠিক আছে ভাই, একদম ফ্রি সাইজ, যত লম্বা যত মোটা মানুষ আছে সবাই নিয়ে বলবো।
হুম হুম,
তিনশো পঞ্চাশ টাকার মাল, সুতি, পিওর সুতি দিয়ে দিলাম কত ভাই?
তিনশো পঞ্চাশ টাকা। কত?
দুইশো আশি, দশ পিস আঠাইশশো।
দুইশো আশি, দশ পিস আর আঠাশশো।
ঠিক আছে ভাই, এই যে দেখেন ওলনাটা দেখেন, ওলনাটা আর অনেক সুন্দর গর্জিয়াস।
হুম,
এই যে দেখেন, এটি ভাই প্রতি সপ্তাহে
দিয়ে না পড়ে যাবে।
হুম
এই যে চট্টগ্রামের দিকে হাজার হাজার পিস প্রতি সপ্তাহে নিতেছে আমগো থেকে। এই যে দেখেন, ঠিক আছে ভাই, সারা বাংলাদেশ মাল যায়।
চট্টগ্রাম, হ্যাঁ ভাই। হুম
দেখেন চট্টগ্রাম সবচেয়ে বেশি চলতেছে এই মালটা।
হুম
তারপরে এর ডিজাইন দেখেন ভাই, এই যে দেখেন, এসব মাল নিয়ে কাস্টমার অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে পারবো অনায়াসে ভাই।
হুম পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন,
ওরে ভাই এটা জোস রে ভাই, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ ভাই, একদম ফ্রি সাইজ, ঠিক আছে ভাই।
হ্যাঁ হুম হুম আচ্ছা
পাঁচটা কালার হইব, প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার, দশ পিস আঠাইশশো টাকা। এই যে ওলনাটা দেখেন, বিশাল বড় নামাজি ওলনা। এই যে দেখেন, এটি নিয়ে কাস্টমার বিক্রি করতে পারবো, ব্যবসা করতে পারবো। এই দেখেন দুপাট্টাটা অনেক বড়।
মাশাল্লাহ চমৎকার দেখেন
এই যে ভাই দেখেন, এন ভাই ডিজাইন ভাই যদি দেখাইতে চাই, ডিজাইন দেখাইতে ভাই দুইশো ভাই, ঠিক আছে ভাই, মিনিমাম সব কোয়ালিটি থেকে যদি দেখাইতে চাই।
দুইশো। না না ভাই সব দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে জাস্ট কয়েকটা স্যাম্পল দেখানো আমাদের।
এই যে ভাই দেখেন ভাই, এই যে এই যে ভাই দেখেন, ঠিক আছে ভাই, দেখেন কি সুন্দর ডিজাইন।
ওরে সুমন ভাই, হুম
তারপরে দেখেন এর মধ্যে ওলনা সেলোয়ার সব আছে, সময় যেহেতু দেখাই দিতেছি ভাই।
একই সব। আচ্ছা
এই যে দেখেন,
হুম
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, বিশাল সুন্দর সুন্দর থ্রি পিস।
ও হুম
এগুলো নিয়ে পাঁচশো টাকা বিক্রি করবো না এসে কাস্টমাররা।
আচ্ছা
এই যে দেখেন এটা ওলনাটা, নামাজি ওলনা, বিশাল বড়। এটা সবাই সাড়ে তিনশো বেচে, আমি দুইশো আশি নিজেরা প্রস্তুত কারক এই জন্য।
আচ্ছা
এই যে দেখেন, তারপরে কোনো কাস্টমারের যে ডিজাইন চয়েস থাকে আমার ফোন দিব, সুমন ভাই ডিজাইনটা মাইরা দেন, আমি মাইরা দিব।
মার দেবেন,
হ্যাঁ, এই যে এই ডিজাইনটা গত সপ্তাহে আমার বলছে ভাই আমার এই ডিজাইনটা পাঁচশো পিস মাইরা দেন, মেরে দিছি।
মার দিচ্ছেন। হ্যাঁ
হ্যাঁ, যে কোনো ডিজাইন খালি বলবো ভাই এই রেটের মধ্যে এই ডিজাইনটা আমার মাইরা দেন, আমি মেরে দিব, সমস্যা নেই। এই যে দেখেন,
আচ্ছা হ্যাঁ এই যে দেখেন।
এই যে দেখেন,
হুম মাশাল্লাহ।
এই যে, ঠিক আছে ভাই, লেরেডের।
হুম
তারপরে ভাই আরেকটা অফার দিব ভাই, এই যে দেখেন গোলা আহমেদের মধ্যে।
গুলাম আহমেদের ভিতরে।
হ্যাঁ, এই যে গোলা আহমেদ মালটা সবাই পাঁচশো টাকা বিক্রি করে, আর আমি গোলা আহমেদটা দিয়ে দিব ভাই, লাভ ছাড়া দিয়ে দিব ভাই।
হুম হুম লাভ ছাড়া ভাই।
যেহেতু এখন এখন ভাই সিজন একদম নর্মাল জানেন তো, এখন এই মালটা দিয়ে দিব ভাই একদম একদম লাভ ছাড়া। এই যে ভাই দেখেন
ওরে ভাই।
গোলা আহমেদ ভাই পাঁচশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পড়তেই পারে, আমি পাঁচশো এই চারশো পঞ্চাশ টাকা রেখে দিব, চারশো পঞ্চাশ গোলা আহমেদ দিয়ে দিলাম ভাই।
হুম হুম চারশো দিয়ে দেবেন।
যান, ফেডির ফেডি বলবো, ফেডির ফেডি বলবো, ভাড়াই দিব যে ভাই দেন গোলা আহমেদ এই মালটা সবাই পাঁচশো টাকা বিক্রি করে, আমি একমাত্র চারশো পঞ্চাশ টাকা, এটা আমরা নিজেরা মাল কাটি, ঠিক আছে।
ওকে মাশাল্লাহ। হুম আচ্ছা ওকে
এই যে ওনাটা দেখেন, আমার কথা ভাই দশ পিস মাল না বেচছে ভাই আমি দুইশো পিস মাল বেচবো, ঠিক আছে ভাই।
একদম রাইট ভাই। হুম
এই যে দেখেন বিশাল বড় পাঁচ হাত নামাজ ওলনা, যত লম্বা যত মোটা মানুষ আছে, ঠিক আছে।
হুম সবার হবে। হ্যাঁ
এই যে সেলোয়ারটা পিওর সুতি আড়াই গজ।
হুম
এই যে এটার মধ্যে আপনার এই গোলা আহমেদের মধ্যে, হ্যাঁ ভাই, এই যে দেন, এই যে গোলা আহমেদের ডিজাইন অভাব নেই গা।
চমকে চমক। হ্যাঁ ভাই এই যে দেখেন। হুম
আরও যদি আমার বলেন যে ভাই আরও ডিজাইন দেখান, কোনো ডিজাইন যদি আপডেট থাকে আমার দিবেন, আমি সাথে সাথে মালটা কাটতে আমি করে দিব।
হুম হুম
এই যে ভাই দেখেন, এই যে এই যে ভাই দেখেন,
ও চমক দেখছেন মাশাল্লাহ।
দেখেন ভাই চারশো পঞ্চাশ টাকা গোলা আহমেদ, নোট করে রাখবেন ভাই, এই মালটা সবাই পাঁচশো টাকা বিক্রি করে।
হুম আচ্ছা হুম
এই যে দেখেন, এই দেখেন ভাই
এই যে দেখেন
বিশাল বড় ওলনা, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ কালামকারি।
তারপরে এই যে কালামকারি, এই যে মালটা কালামকারি সবাই পাঁচশো টাকা বিক্রি করে, আমি বিক্রি করব চারশো ষাট টাকা, চল্লিশ টাকা পার পিস পাইকারি দামে স্যার, চল্লিশ টাকা পার পিস পাইকারি দামে স্যার।
হুম চারশো ষাট টাকা পাইকারি দামে চল্লিশ টাকা পার পিস। কি কয় রে ভাই?
এই যে ভাই দেখেন, এই যে দিয়ে দিলাম ভাই।
এই যে দেখেন,
এই মালটি নিয়ে মনে করেন একটা সাতশো আটশো টাকা। এই যে ভাই দেখেন, এই যে দেখেন ফ্রি সাইজ, ঠিক আছে, ফ্রি সাইজ।
এই যে দেখেন কালেকশন দেখেন, চমৎকার দেখছেন?
এই যে হাতার কাপড়টা নিচে দেওয়া আছে, এই যে দেখেন সামনে পিছনে সেম।
হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন, ওয়াও জোস কালেকশন।
এই যে দেখেন ওনাটা দেখেন, ওনাটা আরো বড় আরো সুন্দর।
হুম বুধবারে বুধ। হ্যাঁ
চারশো ষাট টাকা দিয়ে দিলাম আপনারই। এই যে দেখেন কালামকারি চারশো ষাট টাকা দিয়ে দিলাম।
ওকে চারশো ষাট টাকা তাই না ভাই? ও মাশাআল্লাহ কালেকশন দেখছেন?
এই যে দেখেন এর মধ্যে ডিজাইন আছে ভাই, এই যে কালামকারি ডিজাইন আছে, পঞ্চাশটা ডিজাইন আছে।
হুম ভাই একশো একশো কালেকশন। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই দেখেন,
হুম
এই যে ভাই দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন। প্রতি সপ্তাহে যতগুলো ডিজাইন আছে আমার বলবেন, আমি ই করে দিতে পারবো।
ও দিতে পারবেন তাই না ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন
করে দিতে পারবেন। হুম চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
হ্যাঁ ওকে।
এই যে ওনাটা দেখেন, ওনাটা আরো বন্ধ আরো সুন্দর। এই যে দেখেন, এই যে বিশাল বড় নামাজ ওনা, পাঁচ হাত।
হুম হুম
তারপরে এই যে আপনার দেখেন আরো কালার আছে, ডিজাইন আছে, এই ডিজাইন আছে অনেক ভাই, ঠিক আছে ভাই।
হুম হুম
এই যে গোলাপ আমাদের মধ্যে,
এই যে দেখেন কালেকশন দেখেন, ও সেই সেই না?
এই যে ভাই দেখেন, ঠিক আছে। তারপর দেখা যাবে পাকিস্তানের মধ্যে দেখা, এই এই যে দেখেন, এই যে কাজ করার মধ্যে একটা মাল দেখায়, এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা,
হুম আচ্ছা এগুলো কি আবার ভাই? কাজ এমন কাজ করে? হ্যাঁ আচ্ছা।
এ দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার মাল ভাই দিয়ে দিলাম চারশো পঞ্চাশ টাকা পাইকারি দামে দিয়ে দিলাম ভাই, একশো টাকা স্যার, একশো টাকা স্যার পাইকারি দামে, ঠিক আছে ভাই।
হুম পাঁচশো পঞ্চাশ টাকা মাল, চারশো পঞ্চাশ টাকা, একশো টাকা ছাড়।
দেখেন এই মালটা নিয়ে আটশো নয়শো টাকা বিক্রি করবো, খুচরো যদি নিতে চায় আটশো নয়শো লাগবো।
হুম আচ্ছা। হুম
এই যে ওলনাটা দেখেন ভাই, ওলনাটা পুরা কাজ করা, এমব্রয়ডারির মধ্যে এসি কটন।
হুম A C cotton.
হ্যাঁ এই যে দেখেন ভাই বিশাল বড় ওলনা, এই যে দেখেন, দেখেন এই দেখেন, আগে একটা বানায় পরবো তারপরে বেচবো।
হুম
দেখেন এই যে দেখেন এটার মধ্যে এটার মধ্যে ডিজাইন আছে বিশটা পঞ্চাশটা, চারশো পঞ্চাশ টাকা খালি ফেডির ফেডি নিবো ভাই খালি।
ওকে তারপরে হুম
এই যে দেখেন,
ওরে ভাই একশো একশো কালেকশন। হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাই, এটি নিয়ে কাস্টমার ব্যবসা করতে পারবো।
হুম
এই যে দেখেন ভাই ডিজিটাল, এই যে দেখেন পাকিস্তানি ডিজিটাল,
হুম
ঠিক আছে। এই যে দেখেন, এই যে ভাই দেখেন,
ও একশো একশো কালেকশন। হ্যাঁ ভাই
ঠিক আছে ভাই, ছয়শো পঞ্চাশ টাকার মাল ভাই একশো টাকা ডিসকাউন্ট দিলাম, একশো টাকা ডিসকাউন্ট দিলাম, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ জান ভাই, আরো আরো দশ টাকা ছেড়ে দিলাম পাইকারি, চা পাঁচশো চল্লিশ টাকা।
একশো একশো টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচশো দিয়ে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা। হুম
তারপরে এই যে দেখেন ওলনাটা, এই দেখেন এটা সেলারটা পিওর সুতি সুতি।
হুম হুম ও
এই যে দেখেন ভাই বিশাল বড় ওলনা, নামাজি ওলনা। তারপরে এই যে এর মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে।
হুম
এই যে ভাই দেখেন, এই যে এর মালের মধ্যে ডিজাইন ডিজাইন দেন একশো ডিজাইন আছে ভাই, একশো,
একশো ডিজাইন। হুম হুম
ঠিক আছে ভাই।
এই যে ভাই দেখেন,
ও কালেকশন দেখেন
ঠিক আছে ভাই, এসব মাল নিয়ে ভাই ব্যবসা করতে পারবো কাস্টমার, আটশো নশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
মাশাআল্লাহ।
এই সামনে গ্লিটার করা আবার দেখছেন ভাই, এই যে ওনারা আছে, ওনারা আরো সুন্দর।
হুম
ওনার যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবো গা, এর জন্য আমি এইটা না করলাম। এই যে দেখেন,
আচ্ছা
আমার ফোন দিব সুমন ভাই মাল দেখান, আমি মনে করেন যে মাল দেখামু, খালি মাল ফাটাই দিব, সমস্যা নাই।
আচ্ছা, সব পাইকারি না ভাই?
হ্যাঁ ভাই, এক পিস মাল থাকবো এক বছর সময় এর মধ্যে চেঞ্জ করে নিব, এক বছর সময় দিলাম ভাই,
এক বছর? আচ্ছা
কারণ কাস্টমার বেচতে পারলে আবার দৌড়ে আইব, বুঝেন ভাই।
হুম
এই যে দেখেন হাতাটা, তারপরে এই যে দেখেন আমার এই যে পাখি, এই যে পাকিজা, এই যে দেখেন ভাই, এই যে,
ওকে, তারপরে পাকিজা। হ্যাঁ হুম
এই যে দেখেন,
ওরে পাকিজা রে, এই যে দেখেন পাকিজা, ও সেই
এই যে ভাই দেখেন, এই সপ্তাহের ডিজাইন পাকিজার, এই সপ্তাহের ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন এটা
গেছে ভাই। হুম মাশাআল্লাহ।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা সবাই বিক্রি করে, আমি হোলসেল পঞ্চাশ টাকা সাত পাঁচ, এই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ পেডি পেডি আছে ভাই এটার, ঠিক আছে।
হুম হুম ওকে। হুম
এই যে ব্যাকপার্টটা দেন আরও সুন্দর, রং কস গ্যারান্টি একশো পার্সেন্ট।
হুম মাশাআল্লাহ,
এই যে দেখেন দোপাট্টাটা আরও সুন্দর, এই দেখেন এটা পাঁচ হাত প্লাস ভাই।
দুপাট্টাটা আরো সুন্দর হবে। হ্যাঁ পাঁচ হাত প্লাস
হুম, এই যে দেখেন, এই যে বিশাল সুন্দর দেখেন,
মাশাআল্লাহ।
এই যে দেখেন,
হুম ওকে, ব্ল্যাক।
এই যে। তারপরে এই যে আরেকটা আছে ব্ল্যাক, হ্যাঁ ভাই ব্ল্যাক, হ্যাঁ ভাই দেখেন ভাই এই সপ্তাহের ডিজাইন এই সব।
হ্যাঁ ব্ল্যাকের ভিতরে জোস নাকি ভাই?
আমার তো প্রতি সপ্তাহে আপডেট ডিজাইন পাইবেন, না হলেও মনে করেন যে একশো দুইশো ডিজাইন, সব কোয়ালিটি মিললে মিনিমাম দুইশো ডিজাইন পাইবেন।
ব্ল্যাক কালার হ্যাঁ প্রতি সপ্তাহে এরকম ভাই।
হ্যাঁ ভাই, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন ব্ল্যাক কালার। হ্যাঁ ভাই, ওয়াও।
দেখেন ভাই ডিজাইন, এটি আগে একটা ফোরবো পরে বিক্রি করবো। এই যে দেখেন, এই যে দেখেন, আমার তো মাল নিব কাস্টমার নিশ্চিন্তা।
হুম ওকে। হুম
তারপরে এই যে আপনার দেখেন, এই যে দেখেন একটা, এই যে চোষার মধ্যে একটা আছে, এই যে এটা, হুম হ্যাঁ ভাই এই যে দেখেন, এই মালটা সবাই সাতশো আটশো টাকা বিক্রি করে, আর আমি দিয়ে দিলাম ভাই এই দেখেন ছয়শো টাকা।
হুম শোষা, শোষা আছে নাকি ভাই? হুম হুম ছয়শো টাকা। হ্যাঁ
মানে আমার প্রতি মালে পাইকারি রেটে সবার থেকে মিনিমাম মনে করেন যে পঞ্চাশ টাকা ডিফারেন্ট পাইবেন মিনিমাম পাইকারি রেটে।
হুম পঞ্চাশ টাকা ডিফারেন্স হবে। আচ্ছা ও না দেখেন, ও রে না।
এই যে দেখেন, এই যে,
হুম ওকে,
আর এই যে একটা সিকোয়েন্স ছয়শো পঞ্চাশ।
ঠিক ছয়শো পঞ্চাশ। সব কোয়ালিটি বল নাকি ভাই এগুলো ভাই?
হুম, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
হুম ওরে ভাই, একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ।
এর এর মধ্যে কালার আছে, ঠিক আছে, অনেকগুলো ডিজাইন আছে। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন অনলাইন সিকোয়েন্স করা,
হুম
এই যে দেখেন ভাই অনলাইন অনলাইন সিকোয়েন্স করা, এই যে দেখেন,
মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই।
ওকে, তো ভাই আসলে তো কালেকশন অনেক থাকে গেলো, তো সব তো দেখানো সম্ভব না ভাই।
দেখেন আরও ভাই ডিজাইন দেখাইলে ভাই, এই যে এই যে দেখেন, এই যে বাটিকের মধ্যে ভাই কত লয়ে গেছে দেখাইতে পারিনি ভাই।
হুম এক ভিতরে সব দেখানো সম্ভব না তো বিয়াস দেখেন প্রচুর পরিমাণে কালেকশন থাকে গেলো, তো আপনার লাস্টে ভাই সব অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের।
হুম, শপের অ্যাড্রেস হইলো বাংলাদেশের সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া মার্কেট। এই ভুলতা গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায় সুমন থ্রি পিস আর হলো সুমন শাড়িঘর, আমার দুইটা শোরুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।